নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৯ই অগ্রহায়ণ ২৫শে নভেম্বর সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৯ই অগ্রহায়ণ ২৫শে নভেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই অগ্রহায়ণ ২৫শে নভেম্বর সোমবার, সূর্যোদয় ৬টা ২, সূর্যাস্ত 4টে 47, দশমী রাত্রি ১টা 50, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 3টে 2, বিকুম্ভ যোগ দিবা 3টে 49, বণিজকরণ দিবা 12টা 54 গতে বৃষ্টিকরণ, রাত্রি 1টা 50 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ৯ই অগ্রহায়ণ ২৫শে নভেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি বুধ, আর শুক্র অবস্থান করছে ধনুতে, শনি অবস্থান করছে মার্গী অবস্থায় কুম্ভে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৯ই অগ্রহায়ণ ২৫শে নভেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির একাদশে চন্দ্রের অবস্থান তাদের আর্থিক দিক দিয়ে যথেষ্ট স্ট্রং বানাবে। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনেও প্রভূত কর্মের আগমন ঘটবে এবং যেদিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত যাবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নানা বিপদ থেকে আজকের দিনে রক্ষা পাবেন। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনী অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীর সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার অস্থিরতা আছে আজকের দিনে তা হচ্ছে সন্তান, সন্তানের পড়াশোনায় অমনোযোগ, সন্তানের কর্মক্ষেত্রে নানা ঝুট ঝামেলা অশান্তি, সন্তানজনিত কিছুটা অশুভ খবর আপনার কানে আসবেই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনি পিতার সাহায্য পাবেন, আপনার আত্মীয় স্বজন আপনার পাশে থাকবে। নানা বিপদের মুহূর্তে আপনি একাধিক আত্মীয় স্বজনকে আপনার পাশে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18329, 18329, 18329। এছাড়া 18347, 18347 এই নাম্বারও খেলতে পারেন। 18329, 18347 এই দুটি নাম্বার ধরে দেখতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে শত্রুতা যারা ছিল তারা শত্রুতার কিছুটা হলেও হ্রাস পাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে শনির অবস্থান চতুর্থ স্থানে কিছুটা ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো চিড় এখনও ধরবে না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বিরাজমান থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা অবশ্যই টান থাকবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরে সেভাবে কোনো অস্বস্তি আসবে না। তবে চন্দ্র কেতু যুক্ত হয় আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে সঙ্গে আপনার সম্পর্কের হানি হতে পারে। মায়ের সঙ্গে আপনার কোনো কারণে ঝগড়া অশান্তি হতে পারে, আপনার মায়ের শরীরে নানা সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ অবশ্যই থাকবে। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তবে কোনো না কোনো বন্ধু শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আপনার মানসিক চাপ থাকবে। আজকের দিনে সোমবার বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন। বাবার মাথায় জল, বাবার শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসিদ্ধি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন, এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, এতেও জীবনে নানা বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। তবে চন্দ্রকেতু যুক্ত হওয়ায় মানসিক শান্তির জন্যে আপনি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা সূর্যাস্তের পর আপনি চন্দ্রদেবকে জল প্রদান করতে পারেন, ধূপ প্রদান করতে পারেন এবং তুলসী তলায় সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাতে পারেন। এতে মনের যে চাপ, মনের অস্থিরতা অনেকটাই দূর হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি নিরামিষ আহার করার চেষ্টা করুন। নিরামিষ আহার করলে মনের অস্থিরতা, মনের চাপ অনেকখানি দূর হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রবি বুধের বুধাদিত্য যোগ থাকে, তাই বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য, আপনার সাফল্যে সবাই অবাক হয়ে যাবে। এছাড়াও আজকে ধনভাগ্য উত্তম আছে, ধন অর্থের কোনো অর্থ নিয়ে সমস্যা।